যদি আপনারা ইউটিউব অটোমেশন থেকে আয় করতে চান, বিশেষ করে ইউকে বা ইউএস এর অডিয়েন্স থেকে, তাহলে এর চেয়ে সহজ কাজ আর কিছুই হতে পারে না। এই চ্যানেলটি দেখুন, প্রতিটা ভিডিওতেই মিলিয়নস ভিউজ রয়েছে। আর মজার বিষয় হলো, এই চ্যানেলটি এই বিষয়গুলোতে একদম নতুন। এই চ্যানেলের প্রতিটা ভিডিওতে মিলিয়ন ভিউজ আসছে। এই ভিডিওগুলো আপনি মোবাইল ফোন দিয়ে বানিয়ে নিতে পারবেন উইদাউট এনি ইনভেস্টমেন্ট। এই শর্ট ভিডিও থেকে সে গুড অ্যামাউন্ট ইনকাম করছে। যখন বাইরের দেশ থেকে ভিউজ আসে তখন খুব কম ভিউজ দিয়েও ভালো ইনকাম করা যায়। আপনারা এই কাজগুলো খুব সহজেই করতে পারবেন। এটা শুরু করলে আপনারই লাভ। আমি শুধু আপনাদের সঙ্গে এই ইনফরমেশন শেয়ার করছি। এই ট্রেন্ড এখন নতুন এবং এখানে এত প্রতিযোগিতাও একবারে নেই বললেই চলে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই ভিডিওগুলো বানাতে হয় কিভাবে? Don't worry, আমি আপনাদের সম্পূর্ণ গাইড করব। প্রথমে must be open ChatGPT, then log in করে নিন। আমার ভিডিও ডিসক্রিপশনে একটি প্রম্পট দেওয়া আছে। এই ইমেজগুলো তৈরি করতে আপনাদের যাতে কষ্ট করে প্রম্পট তৈরি করতে না হয় সেই চিন্তা করেই প্রম্পট দিয়ে দেওয়া। আপনি জাস্ট সেই প্রম্পট কপি করে চ্যাট জিপিটিতে পেস্ট করুন। দেন এখানে লিখুন, এই ধরনের দশটি ইমেজ প্রম্পট আমাকে লিখে দাও। লেখা হলে এই অপশনটিতে ক্লিক করুন। সাথে সাথে দেখবেন চ্যাট জিপিটি আপনাকে বিভিন্ন সিন দিয়ে প্রম্পট বানিয়ে দিচ্ছে, প্রতিটি ভিন্ন ভিন্ন সিনের। এরপর এই প্রম্পটগুলো ইমেজ তৈরির জন্য ব্যবহার করতে হবে। একটা প্রম্পট থেকে চারটি ইমেজ পাবেন এবং চারটি ভিডিও বানাতে পারবেন। এরপর প্রম্পট থেকে ইমেজ জেনারেট করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করুন Leonardo A I, then open this site, get স্টার্টে click করুন। এবার একটি জিমেল দিয়ে লগ ইন করুন। লগ ইন হয়ে গেলে এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এই ইন্টারফেসে আসলে ইমেজ অপশনে ক্লিক করবেন। মডেল থেকে এই অপশনটিকে সিলেক্ট করুন। স্টাইল থেকে সিনেম্যাটিক অথবা ডাইনামিক সিলেক্ট করুন। কাস্টম সেটিং থেকে nine is to sixteen TikTok ratio সাইটটি সিলেক্ট করুন। তারপর চ্যাটজিপিটি থেকে কপি করে আনা প্রম্পট এখানে পেস্ট করে ক্রিয়েট বাটনে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যেই এই ওয়েবসাইটটি আপনাকে চারটি ইমেজ জেনারেট করে দিবে। জেনারেট করা ইমেজগুলো এবার ডাউনলোড করুন। ইমেজগুলো যখন ভিডিওতে রূপান্তর করবেন তখন কোয়ালিটি কিছুটা কমে যেতে পারে। ভালো রেজাল্টের জন্য ইমেজ আপস্কেল অ্যাপ দিয়ে এইচডি কোয়ালিটিতে এনহ্যান্স করুন। এতে আপনার ভিডিওর মান আরও ভালো হবে। এজন্য আগেই এনহ্যান্স করে নেওয়া জরুরি। গুগলে ইমেজ আপস্কেল লিখে সার্চ করলে অনেক টুল পাবেন। আমি এই সাইটটি ওপেন করে নিলাম। ভিডিও ডিসক্রিপশনে এই সাইটের লিঙ্ক দেওয়া আছে। আপলোড ইমেজে ক্লিক করুন। ইমেজটি সিলেক্ট করুন। এবার এখানে ক্লিক করে one X, two X, four X বা এইট এক্স যে কোনো একটি সিলেক্ট করে নিন। ইনহ্যান্স কোয়ালিটি অন করে দিন। ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করুন।
Again come back to ChatGPT. এখানে লিখুন ইমেজগুলো ভিডিও করার জন্য প্রম্পট লিখে দাও। চ্যাটজিপিটি আপনাকে ইমেজগুলো ভিডিওতে জেনারেট করার জন্য প্রম্পট লিখে দিবে। তারপর সেই প্রম্পট কপি করে গুগলে গিয়ে হ্যালো ai লিখে সার্চ করুন। এই সাইটটিতে প্রথমবার আসলে জিমেল দিয়ে লগ ইন করে নিন। লগ ইন হয়ে গেলে এই ইন্টারফেসটি দেখতে পাবেন। প্রথমবারে একটি জিমেল দিয়ে লগ ইন করলে পাঁচশো ক্রেডিট পাবেন। এই পাঁচশো ক্রেডিট ফুরিয়ে গেলে আবার নতুন একটি জিমেল দিয়ে লগ ইন করুন, তাহলে আবারও পাঁচশো ক্রেডিট পেয়ে যাবেন। এখান থেকে ভিডিওতে ক্লিক করুন, দেন এই প্লাস অপশনটিতে ক্লিক করুন, আপলোড করে নিন ইমেজটিকে। চ্যাট জিপিটি থেকে কপি করে আনা প্রম্পট এখানে পেস্ট করুন, দেন ক্লিক here. এতে ইমেজ ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ভিডিওতে কনভার্ট হওয়ার পর আপনি স্পিড আপ ডাউন করে প্রফেশনাল ভিডিও বানাতে পারবেন। তারপর ভিডিওটিতে সাউন্ড ইফেক্ট যোগ করতে হবে। এতে কোনো ভয়েস ওভার বা নিজের মুখ দেখানোর দরকার নেই। মিউজিক ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে মিক্সকিট লিখে সার্চ করুন, সাউন্ড ইফেক্ট সিলেক্ট করুন। এবার সার্চ করুন আপনার ভিডিও অনুযায়ী যে সাউন্ড দরকার, যেমন পানির শব্দ, বাইকের শব্দ, বনের শব্দ ইত্যাদি। সার্চ করুন এবং আপনার পছন্দ মতো সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করে নিন আপনার ভিডিওর জন্য। এগুলো কিন্তু ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। ডাউনলোড করা হয়ে গেলে এই পর্যায়ে ভিডিওগুলোকে ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে এডিট করতে হবে। ভিডিও এডিট করার জন্য অসংখ্য ভিডিও এডিটিং টুলস রয়েছে, যেমন CapCut, Premiere Pro, InShot, KineMaster ইত্যাদি। যে টুলস দিয়ে আপনি এডিটিং করতে পারেন সেটিকে ওপেন করে নিন। আমি ক্যাপকাট এই অ্যাপটিকে ওপেন করে নিলাম। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে একটি নতুন প্রজেক্ট নিয়ে নিলাম। ইম্পোর্টে ক্লিক করে গ্যালারি থেকে ভিডিওগুলোকে আপলোড করে নিলাম। তেমনি সাউন্ড ইফেক্টগুলোকেও আপলোড করে নিলাম। ভিডিওগুলোকে টেনে টাইমলাইনে এনে ছেড়ে দিলাম। এবার সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করে ইফেক্ট ট্রানজেকশন ব্যবহার করে ভিডিওগুলো আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। এডিটিং করা হয়ে গেলে এবার এক্সপোর্ট অপশন থেকে ভিডিওটিকে এক্সপোর্ট করে নিন। এখন দেখুন আপনার ভিডিওটা একদম রিয়েল ভিডিওর মতোই দেখাচ্ছে। এবার আপনি এই ভিডিওটি যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি থেকে যদি একটু নতুন কিছু শিখে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়েন কেমন হলো। সবশেষে যে কথাটা সবসময় বলে থাকি, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।